বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাজ্যের Moulvibazar জেলা ফোরামের সহসভাপতি এবং শ্রীমঙ্গল উপজেলা ছাত্রদলের রাজপথের প্রতিষ্ঠাকালীন সাবেক সভাপতি ও একনিষ্ঠ জিয়ার আদর্শে অনুপ্রাণিত জালাল উদ্দিন জিপুর স্বদেশ Moulvibazar এর শ্রীমঙ্গল আগমন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। Moulvibazar প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট।
রবিবার চব্বিশে নভেম্বর বিকেল চারটার দিকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আসলে ফুলের তোড়া ও বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে শ্রীমঙ্গল উপজেলার ছাত্র যুব শ্রমিক দলের নেতাকর্মীরা জালাল উদ্দিন আহমেদ জিপুকে সংবর্ধনা জানান। সংবর্ধনা শেষে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের ভিআইপি হলরুমে জালাল উদ্দিন জিপু ও তার সহকর্মী বন্ধুদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। উপজেলার বিভিন্ন সমস্যার কথা শোনেন। উপস্থিত সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে উপজেলার দৃশ্যমান সমস্যাগুলোর সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। তিনি বলেন, দীর্ঘ আড়াই বছর অতিবাহিত হবার পর প্রাণের শহর শ্রীমঙ্গলে আসলাম, কারণ গত দুই বছর আওয়ামী বাকশালীদের জন্য নিজ মাতৃভূমিতে আসতে পারিনি। তবে আজ নিজ ভূমিতে পা রেখেই সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী সহ শ্রীমঙ্গলের ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের সাবেক ও বর্তমান নেতাকর্মী সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় অত্যন্ত খুশি আবেগাপ্লুত সুরে কৃতজ্ঞতা প্রকাশ করেন। আজকের সংবর্ধনায় উপস্থিত সকলের নিকট কৃতজ্ঞ চিত্তে আশাবাদ ব্যক্ত করেন যে আজকের মতোই আসন্ন নির্বাচনেও জাতীয়তাবাদী দল BNP ও তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের সার্বিক সহযোগিতা পাব। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া যে আবারও শ্রীমঙ্গলের মাটিতে আমাকে ফিরে আসার তৌফিক দান করেছেন। আবারও শ্রীমঙ্গলের মাটিতে আমাকে ফিরে আসার তৌফিক দান করেছেন। উক্ত সংবর্ধনায় শ্রীমঙ্গলের সাবেক ছাত্রনেতা মুজিবুর রহমান তপন বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকেই নানান ইতিবাচক কর্মকাণ্ডের মধ্য দিয়ে দলটি দেশব্যাপী সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে দলটিতে জাতীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত লক্ষ কোটি নেতাকর্মীর সমর্থক রয়েছে। তবে শ্রীমঙ্গলে কিছু স্বার্থান্বেষী মহল আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করছে, ব্যাপক দুর্নীতি করতেছে। আমি বিশ্বাস করি জিপু ভাইয়ের শ্রীমঙ্গল পদার্পণের ফলে ওইসব স্বার্থান্বেষী মহলের অহংকারের অবৈধ অট্টালিকা ভাঙবে। উপস্থিতিদের মধ্যে তারা বলেন, দীর্ঘ সময় দলীয় রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে নিজের অর্জিত সম্পদ, সময়, বুদ্ধি বিবেচনা ও নেতৃত্ব দিয়ে নিজ দলীয় নেতাকর্মীদের পাশে থাকার এক অনন্য নজির স্থাপন করেছেন সহযোদ্ধা জালাল উদ্দিন আহমেদ জিপু। শুধু তাই নয়, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির নেতাকর্মীদের ওপর হয়ে যাওয়া জুলুম, নির্যাতন, হামলা মামলা থেকে শ্রীমঙ্গল ও Moulvibazar এর হাজার হাজার তৃণমূল নেতাকর্মীদের রক্ষা করা, অর্থ দিয়ে সহায়তা করা, নির্যাতনের শিকার নেতাকর্মীদের পরিবারের পাশে দাঁড়ানো, মামলায় জামিন করানো সহ কর্মীবান্ধব এমন কোনো কাজ নেই যা তিনি তার দলীয় নেতাকর্মীদের জন্য করেননি। তাই আমি আমার সহযোদ্ধা ও বন্ধু জিপুর শ্রীমঙ্গল উপজেলা বিএনপির স্থায়ী কমিটিতে গুরুত্বপূর্ণ পদে তাকে দেখতে চাই। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আরেক নেতা রবি খান বলেন, Moulvibazar বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আমাদের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। এই এলাকার বিএনপির নেতাকর্মীরা বিগত সরকারের শত অত্যাচার নিপীড়নে জালাল উদ্দিন আহমেদ জিপু ভাইকে পাশে পেয়েছে। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে জালাল উদ্দিন আহমেদ জিপুর বিকল্প হিসেবে দু একজনের নাম শোনা যাচ্ছে, কিন্তু তারা জানে না এই আসনে জালাল উদ্দিন আহমেদ জিপুর বিকল্প কেউ হতে পারে না।
সোচ্চার থাকে, শক্ত থাকে, মজবুত থাকে, একে অন্যে মিল থাকে, এরকম বারংবার উনি চেষ্টা করে গেছেন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে আসার পরেও উনি যে আবার জেলে যেতে হয়েছে, সেই পেশি সরকারের দুরাচারে আমরা সবাই অতিষ্ঠ ছিলাম। তো আজ যেহেতু আমাদের শ্রীমঙ্গলের মাটিতে আমাদের সাবেক নেতা এসেছে, কাজে আমরা যারা এই মন ভাঙ্গা নিয়েছিলাম অনেকদিন, কাজে আমরা আবার সোচ্চার হব। বিএনপির হাতকে শক্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, সারিবদ্ধভাবে আমরা ঝাঁপিয়ে পড়বো। সেই জিপু ভাইয়ের নেতৃত্বে আবার শ্রীমঙ্গল সেই ছাত্রদল আবার জাগ্রত হবে, সেই প্রত্যাশা রেখে।
আপনারা সবাই, আমরা সবাই একসাথে মিলে দলের জন্য কাজ করতাম, দলের হাতকে শক্তিশালী করতাম। কারণ আমরা শহীদ জিয়ার একটি কথাই আমরা বিশ্বাস করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর আপনাদের সবার কাছে আপনার আপনাদের সবার কাছে আমি চির কৃতজ্ঞ আছি। আর আগে আমরা দল গুছাই, পরে নমিনেশন, ইলেকশন, বহুত যখন ইলেকশন আইব, দল যারা নমিনেশন দিব তাহলে আমরা সবাই কাম করবো। নমিনেশন আমরা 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 দলের লাগে কাজ করবো, দলের কাজ নমিনেশন।